আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলা, যিনি আমাদের বড় ভালোবেসে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, তেনার কাছে লাখ শুকরিয়া দেয়। তো সকল ভাই বোনদের স্বাগতম জানাই Ruhani Tabij ইউটিউব চ্যানেল। আর বলি, যারা যারা এই চ্যানেলটা নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন রুহানি জগতের ভিডিও পাওয়ার জন্য। দীর্ঘদিন এই চ্যানেলে যেসব ভিডিও ছাড়া হচ্ছে, আমলিয়াত, বশীকরণ, টোটকা, আজকের যে আমলটা আপনাদের সামনে পেশ করব গুরুত্বপূর্ণ একটা আমল এবং কেরামতি আমল, যেটা আপনি নিজের চোখের সামনে সামনে করার সাথে সাথে এটা ফল পাবেন ইনশাআল্লাহ, যেটা আপনি প্রয়োগ করার সাথে সাথে নিজের চোখে দেখতে পাবেন, এমন একটা আমল আপনাদের সামনে শিখিয়ে দেবো এবং এটা সিদ্ধ জিনিস সেটা। তো আজকে যে জিনিসটা আপনাদের শিখিয়ে দেবো, যে আমলটার কথা আপনাদের বলে দেবো, এটা হলো কাঁসার বাটি চালান করা। সকলে দেখবেন কারো কিছু হারিয়ে গেলে বাড়িতেই হয়তো কোনো জিনিস আছে সেটা আপনি খুঁজে পাচ্ছেন না, কোনো সোনা দানা, পয়সা কেউ চুরি করে নিয়ে গেলে, অথবা আপনার বাড়িতে কেউ তাবিজ পুঁতেছে কিনা এটা বের করবেন কি করে, সোনা দানা হারিয়ে গেলে কীভাবে খুঁজবেন, এই বিশেষ আমলটা আপনাদের সামনে আজকে আমি উন্মুক্ত করে দেবো। তো আজকের যে তদবিরটা আপনাদের সামনে পেশ করছি এটা হলো বাটি চালান, কাঁসার বাটি চালান করে এই আমলটা আপনি করে চোর ধরতে পারবেন, বাড়িতে কেউ আপনার জন্য খারাপ তাবিজ পুঁতে থাকলে সেটাকে বার করতে পারবেন, শোকেস আলমারিতে কোনো টাকা পয়সা আপনি হয়তো মনে পড়ছে না, ওটা আপনি কোথায় রেখেছেন আপনি খুঁজে পাচ্ছেন না, তন্ন তন্ন করে সেটাকে আপনি খুঁজে পেয়ে যাবেন। আজকে সেই বাটি চালানটা আপনাদের শিখিয়ে দেবো। আর একটা কথা বলি, কেউ কারো খারাপ উদ্দেশ্য করবে না, হয়তো কেউ একটা চুরি করেছে, এবার আপনি হয়তো চোরটা ধরিয়ে দিলেন, হয়তো সে শিকারও খাইলো বা পরে হয়তো ঝামেলা হয়, চোর ধরার কাজে খুব একটা করবেন না। চোর ধরার জন্য আমি আশা করি আরও ভিডিও ছাড়বো, মন্ত্র ছাড়বো চোর ধরার জন্য, সেইগুলো করাই ভালো হবে। তো এটা বাটি চালান, কারো জিনিস হারিয়ে যায়, বাড়িতে কেউ তাবিজ পুঁতলে সেটাকে কীভাবে তুলবেন। তো এই কাজটা করার জন্য কি করতে হবে, এটা কোনো সিদ্ধ নয়, এটা আপনার আল্লাহ পাকের একটা নাম আছে, আল্লাহ পাকের এমন একটা নাম আপনাদের সামনে পেশ করব। এবং এটা এই কাজটা করার জন্য আপনাকে একটা পাকসাপ, একটা কাঁসার বাটি লাগবে, পেতল অথবা কাঁসার, যে কোনো হয় পেতলে লাগবে না কাঁসার। ওই কাঁসার বাটিতে আপনাকে এমন কথা বলতে হবে একটা, 41 বার পরে 41টা, ওই 41 বার পরে 3টে ফু মারলেই হবে।
তো আপনি বলবেন আল্লাহুস সামাদ, ওই কাঁসার বাটিতে আপনি বলবেন আল্লাহুস সামাদ, যেটা আমরা সূরা ইখলাস বলে থাকি, অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ যে সূরাটা আমরা পড়ি, ওই 2 নম্বর যে আয়াতটা আছে না, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এইটা শুধু এইটুকুই, আল্লাহুস সামাদ। কেউ আল্লাহুস সামাদ বলবেন না, এই জায়গাটা ভালোভাবে বলবেন আল্লাহুস সামাদ। হুস আছে ওখানে, তাসদিদ আছে, অনেকজন ভুল করে, ভুলের জন্য কিছু গোনা হবে, মিস হবে। যাই হোক, আল্লাহুস সামাদ এটা আপনি 41 বার পড়ে 3টি বাটিতে ফুঁড়ে দেবেন এবং ওই কথাটাই আরবিতে অথবা বাংলাতে একটা কলম খাতায় ছোট্ট করে একটা কাগজে লিখে দেবেন আল্লাহুস সামাদ। এবার ওই কাগজটা ছিঁড়ে একটা বাচ্চা, 8 বছরের বাচ্চা, 7 বছর অথবা 8 বছরের, ওর উপর গেলে হবে না, হয় 8 বছরের 60 বছর, তার নিচে হলে ভালো। ছোট্ট বাচ্চার এই মুঠোর মধ্যে কাগজটা দিয়ে কাঁসার বাটি যেটা আপনি পুরো রেডি করেছেন ওখানে হাত দেন, কাঁসার বাটিতে হাত দিতে বলেন এবং আপনি বলেন যে আমার বাড়িতে যেখানে খারাপ তাবিজ থাকুক না কেন আল্লাহর হুকুমে তুমি চলো বাটি, বাস এই কথাটা বলেন। যেহেতু আপনি তাবিজ ওঠানোর জন্য বলেছেন, তাই যে আপনার বাড়িতে তাবিজ পুঁতেছে, যেখানেই পুঁতে কতদিনকার পুরনো হোক যাই হোক, সেখানে গিয়ে টেনে নিয়ে চলে যাবে, কেরামতি এটা। আর একটা কাজ, এবার আপনি যদি বলেন আমার এই বাড়ির মধ্যেই সোনার আংটি হারিয়ে গিয়েছে, সেখানে নিয়ে চলো, আমি খুঁজে পাচ্ছি না, সেখানে নিয়ে চলো, আল্লাহর হুকুমে সেই জায়গাটা আপনাকে নিয়ে যাবে, আপনি খুঁজে পেয়ে যাবেন। আমার বাড়ির মধ্যে পয়সা আমি খুঁজে পাচ্ছি না, 2000 টাকা থুইছিলাম, মনে পড়ছে না কোন জায়গা থুইছি, সেখানে নিয়ে চলো, আল্লাহর হুকুমে যেখানেই পয়সাটা আপনি থুইছেন সেই জায়গাটা নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। এমন কেরামতে আপনি কী বলে এটা স্বচক্ষে দেখুন, করুন। আগামীকাল ভিডিওটা ছাড়বো, আপনারা করেন, কাল থেকে শুরু করেন, ইনশাআল্লাহ ফল পাবেন ইনশাআল্লাহ। আর আমলটা সবাইকে শেয়ার করবেন, সবাই যেন উপকার করে, কেউ কারো খারাপ উদ্দেশ্য করবেন না। সবাইকে ইজাজত দেওয়া থাকলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে ছোটো চ্যানেলটা। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।